তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আজকে আবার আমরা বড়শি দিতে এসেছি। আজকে লোকেশন এটা, এদিকটায় টোটালটা বড়শি দিব। আগের দিন ওদিকটায় দিয়েছিলাম, দেখা যাক কি মাছ পাই। সঙ্গে থাকো, দেখতে থাকো। বড়শি গাঁথা চলছে। হ্যাঁ, বড়শি দিতে শুরু করবো এবার, দেখা যাক কি মাছ পাই। এই গেল প্রথম সব থেকে ভালো জায়গা হচ্ছে এরকম ঝোপের মিডিলে দিয়া লল। আর যতটা পারবেন সুতোটা মাটিতে থাকবেন আর তলা অব্দি পরিষ্কার করে নেবেন। চল্লিশটা লল দেওয়া কমপ্লিট। এই হচ্ছে লোকেশন, দেখতে পাচ্ছ। এখানটায় আমরা গজার ধরি। আজকেও নিয়ে এসছি আমার হুইলটা, গজার ধরার ভিডিও দেখাবো আপনাদেরকে। আর আজকে লল দেওয়ার আজকে সেকেন্ড দিন। এর আগে একদিন দিয়েছিলাম, ভালো মাছ পেয়েছি, আপনারা দেখেছিলেন। কমেন্ট করে জানান আপনারাও কি এরকমভাবে লল দিয়েছেন। এটা সাইজের চিংড়ি, এটাও টেনছে মনে হচ্ছে। ভালো সাইজের চিংড়ি, শিং মাছ।
কাদা মাছ লেগেছে পাপ্পু, এই দেখো বিশাল সাইজ কিন্তু। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। হুম, ওই দেখো আজকেও কুচে মাছ হয়েছে। কুচে মাছটা দেখাবো, একটু নিয়ে যাই। এই সাইজ কুচে মাছ দেখতে পাচ্ছ। আমাদের সব মাছ এখানে রাখা আছে। দেখো কোন লালগুলো। হ্যাঁ, শিং মাছ, শিং শিং পাপ্পু, না না মিডিয়াম। হুম, এই যে বন্ধু আবার একটা পাপ্পু, শিং শিং।